এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা তোমার হৃদয় ঠাঁই চাইছে, এটিকে উপেক্ষা করো না। একটি আত্মিক কণ্ঠস্বর বলছে, হে আমার সন্তান, তোমার পরিবারে এমন কেউ আছে যার জীবনে এক গভীর বেদনাদায়ক দুর্ঘটনার ছায়া ঘনিয়ে আসছে। কিন্তু ভয় পেও না, তুমি সেই এক যার মধ্যে আছে সেই শক্তি, সেই আলো যে চাইলে এই ঘটনাকে রুখে দিতে পারে। আত্মিক জগতে এখন প্রবল আলোড়ন চলছে, যাকে আর চুপ করিয়ে রাখা যাচ্ছে না। প্রতিটি প্রভাতে, প্রতিটি নিঃশ্বাসে এক অলৌকিক সতর্কবার্তা ধ্বনিত হচ্ছে। গভীর রাতের নিস্তব্ধতায় যখন তুমি ঘুমিয়েছিলে, এই বার্তাটি তোমার জানালার পাশে এসে দাঁড়িয়েছিল, তোমার বিছানার ছায়ায় বসেছিল, কেবল এই আশায় তুমি জেগে উঠবে এবং শুনবে তার কণ্ঠস্বর, দেরি হওয়ার আগেই। তুমি তো সেই নিস্তব্ধতা অনুভব করেছ, তাই না? সেই অদ্ভুত কষ্ট, বুকের গভীরে জমে থাকা চাপ, সেই সহজাত টান যা তোমায় থামিয়ে দেয়, সতর্ক করে। না, এটি কল্পনা নয়, এ প্রস্তুতি। এই নিস্তব্ধতার ফাঁকে ঈশ্বরের হাত ছুঁয়ে যাচ্ছে তোমার হৃদয়কে। কিছু আসন্ন, কিছু ভয়াবহ ঘটনার পূর্বাভাস এই স্পর্শে নিহিত। যে প্রিয়জনের হাসি তুমি চেনো, যার সাহচর্য তোমার জীবনের নীরব ঘরগুলোকে পূর্ণ করেছে, তিনি আজ এক গূঢ় বিপদের খুব কাছে চলে এসেছেন, তা হয়তো তিনি নিজেও জানেন না। এখন আর চুপ করে থাকবার সময় নয়। এখন তাদের চোখের দিকে তাকাতে হবে, দেখতে হবে তাদের অপ্রকাশিত ক্লান্তি, অজানা ভয়, আচরণের সেই সাম্প্রতিক পরিবর্তন যা এতদিন তুমি উপেক্ষা করে গিয়েছিলে। তারা কি অস্থির? তারা কি এমন কিছু উপেক্ষা করছে যা গুরুত্বের দাবি রাখে? সেই ভাঙা গাড়ি, সেই বিপজ্জনক রাস্তাটি, সেই ছোট সিদ্ধান্ত যার পরিণতি হতে পারে বিশাল। হয়তো তুমি ইতিমধ্যেই এই চিহ্নগুলি অনুভব করেছ, কিন্তু আজ সে ভাষা স্পষ্ট হয়েছে। আকাশ থেকে বার্তা টুপটুপ করে ঝরে পড়ছে, একটি অলৌকিক সতর্কবার্তা, ঈশ্বরের ভাষায়, যেখানে কোনো ঘটনাই দুর্ঘটনা নয়। এই মুহূর্ত, এই বার্তা, এই স্পন্দন সবই তোমায় প্রস্তুত করতে এসেছে, যেন তুমি হয়ে উঠো রক্ষক, সেই অসাধারণ সত্তা যে অন্যের অন্ধকারে আলো জ্বালাতে পারে। এখনই সময়, বিশ্বাস করো, প্রার্থনা করো, জেগে ওঠো। এই বার্তাকে দূরে সরিও না, কারণ তুমি বেছে নেওয়া সেই সন্তান যার হাতেই ভবিষ্যৎ রক্ষা পাওয়ার চাবি। যতক্ষণ না এই সূক্ষ্ম অনুভব এক অনিবার্য বাস্তবতায় রূপ নিচ্ছে, ততক্ষণ ঘুমিয়ে থাকাটা পাপস্বরূপ। কারণ পরিবারে এমন একজন আছেন যিনি এক গভীর ও যন্ত্রণাদায়ক দুর্ঘটনার মুখোমুখি হতে চলেছেন, আর এই ভবিতব্য পরিবর্তনের চাবিকাঠি তোমার হাতেই। না, এই বার্তা তোমায় ভয় দেখাতে নয়, বরং তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য। এই বার্তা প্রমাণ করে তোমার মধ্যে আছে সেই দৃষ্টি যা সবার নেই, সেই আত্মিক অনুভব যা কেবল বেছে নেওয়া সন্তানদেরই দেওয়া হয়। এই মুহূর্ত সাধারণ কোনো সময় নয়, এটি সেই সীমানা যেখানে দাঁড়িয়ে পরবর্তী অধ্যায় কোন পথে মোড় নেবে তা নির্ধারিত হবে। তারা জানে না এক ছায়া তাদের পিছু নিচ্ছে, কিন্তু তুমি জানো, তুমি অনুভব করেছ হয়তো স্বপ্নেও দেখেছ। আর যদি সেটিকে নিছক দুশ্চিন্তা বলে এড়িয়ে গিয়ে থাকো, তবু জেনে রাখো, আত্মার কাছে পাঠানো কোনো সংকেতই কখনো কাকতালীয় হয় না। তোমার খুব কাছাকাছি কোনো প্রাণ, যার হাসি তোমার হৃদয় গাথা, বিপদের ছায়ায় ডুবে আছে। কিন্তু এই গল্পের শেষ এখনও লেখা হয়নি। বেছে নেওয়ার সুযোগ এখনও তোমার কাছে আছে। তুমি পথ বদলাতে পারো, তুমি নিয়তি পাল্টাতে পারো। শুরু করো পর্যবেক্ষণ দিয়ে। তাদের পায়ে নজর দাও, অভ্যাসে চোখ রাখো। এই সপ্তাহে তারা কোথায় যাচ্ছে, কি করছে, এসব বোঝার চেষ্টা করো। এমন কি ঘটছে তাদের জীবনে যা অদৃশ্যভাবে একটি আত্মিক দোলাচলে টেনে নিচ্ছে? কোন সতর্ক তারা উপেক্ষা করছে? কি সেই অবহেলিত শারীরিক সংকেত বা বাহ্যিক যন্ত্রের বার্তা যেটি তারা অবজ্ঞা করছে? এই বিপদ ক্যালেন্ডারে চিহ্নিত করে আসে না, এটি অপেক্ষা করে না। এটি বিনয়ের মুখোশে দৈনন্দিন তার ছায়া এসে আঘাত হানে, এবং একবার তা ঘটলে সব কিছু বদলে যায়। হাসি থেমে যায়, স্বপ্ন ভেঙে যায়, ঘরের আলো যেন দীর্ঘদিন ধরে নিভে থাকে। তবে এই বার্তা এখনই এসেছে, কারণ এখনও সময় আছে, এখনও রক্ষা সম্ভব। তুমি সেই চাবি, তুমি সেই প্রতিরোধ। তোমার সংবেদনশীলতা, তোমার কণ্ঠস্বর, তোমার দৃঢ়তা, এইগুলোই এই বিপর্যয়কে আটকে দিতে পারে। হ্যাঁ, হয়তো তারা তোমাকে উপহাস করবে, হয়তো গুরুত্ব দেবে না, কিন্তু তাও তোমাকে থামা চলবে না। তোমাকে বুঝতে হবে, তাদের প্রতিদিনকার সেই চেনা পথে কিছু আছে, কোনো অদৃশ্য ছায়া লুকিয়ে আছে যা হালকা করে দেখা যায় না, কিন্তু যার উপস্থিতি গভীর এবং স্পষ্ট। তুমি জানো কেমন লাগে যখন কোনো ভয়ানক কিছু ঘটে যায়, সব কিছু মুহূর্তে বদলে যায়, আর তখন কেবল একটাই চিন্তা মাথায় আসে, ইস, যদি কিছু বলতাম। কিন্তু তুমি এখন সেই পবিত্র জানালার সামনে দাঁড়িয়ে আছো, যেখানে ঈশ্বর নিজেই তোমায় জাগিয়ে তুলেছেন, যেন তুমি এই পথচিহ্নিত সত্যকে উপলব্ধি করো। তাই দেরি করো না, প্রার্থনা শুরু করো তাদের জন্য, নিজেকেও প্রস্তুত করো, কারণ এই বার্তা হাওয়ায় ভেসে আসে না, এটি ঈশ্বরের সরাসরি ডাক। জেগে ওঠো, কিছু বলো, কিছু করো, এখনই। যখন চারিদিক নিস্তব্ধ হয়ে যায়, যখন তুমি একা হয়ে পড়ো, তখন তার নাম উচ্চস্বরে ডাকো। নিজের কণ্ঠে জাগাও সুরক্ষা, যেন অদৃশ্য আশীর্বাদের এক বলয় তাকে ঘিরে ফেলে। যেই পরিকল্পনা অন্ধকারে প্রস্তুত হচ্ছে, তাকে নীরবেই বাতিল করে দাও। সেই শক্তির ব্যবস্থা ব্যর্থ করে দাও, যারা চায় তুমি বিভ্রান্ত থেকো। ঈশ্বরের হস্তক্ষেপ যেন একবার নয়, প্রতিদিন বারবার তোমার প্রার্থনায় ধ্বনিত হয়, যতক্ষণ না সেই অদৃশ্য সূক্ষ্ম সুতোটি নতুনভাবে বোনা হয়, যতক্ষণ না শান্তি আবার তোমার হৃদয় ফিরে আসে, ততক্ষণ পর্যন্ত প্রতিটি রাত তোমার প্রার্থনার সমর্পণ হোক। হঠাৎ যদি মনে হয় তাকে ফোন করা দরকার, দেরি করো না। যদি কোনো অদ্ভুত স্বপ্ন থেকে জেগে ওঠার পরে তার মুখ প্রথম ভেসে ওঠে মনে, তখনই খোঁজ নাও। যদি তার যাত্রা, কোনো সভা কিংবা পরিকল্পনা নিয়ে অজানা উদ্বেগ চেপে বসে, তাহলে সেই ইঙ্গিত অনুসরণ করো। তুমি এগুলো কল্পনা করছো না, তোমাকে জাগ্রত করা হয়েছে। এই ভূমিকাটি এত গভীর, এত গুরুত্বপূর্ণ, যা আগে কখনো ছিল না। এই শক্তির সঞ্চার এক রহস্যময় নির্বতায়, যেন মাটির নিচে বয়ে যাওয়া কোনো গোপন নদী। সময় খুব কাছাকাছি, এই মুহূর্ত আর দেরি করবে না। অথচ এখনও সব কিছু থামানো সম্ভব, এখনও সুযোগ আছে বদলে দেওয়ার। কারণ তোমার শব্দের, তোমার পদক্ষেপের, তোমার সিদ্ধান্তের এক অনির্বচনীয় ওজন আছে। হয়তো পরিবারের সেই সদস্য বুঝবে না কেন তুমি হঠাৎ এত বেশি খোঁজ নিচ্ছ, কেন এত প্রশ্ন করছো, কেন বলছো আজ যেও না, এই রাস্তা বদলাও, কিংবা কিছুক্ষণ দেরি করো। কিন্তু একদিন যখন তারা বুঝবে, তারা তোমার চোখে চোখ রেখে বলবে, তুমি আমাকে এমন এক বিপদের হাত থেকে বাঁচিয়েছিলে যার কথা আমি কখনো ভাবতেই পারিনি। তাদের মুখে উচ্চারিত কিছু সাম্প্রতিক বাক্যেও রয়েছে সেই সতর্ক, আমার শরীরটা আজকাল ভালো যাচ্ছে না, আমি এত ক্লান্ত যে দিক হারিয়ে ফেলি, আজ সময়টা কেমন যেন থেমে গিয়েছিল। এইসব কথাগুলো কেবল কথার খেলোয়াড়ি নয়, এগুলো ভবিষ্যতের এক অবচেতন স্বীকৃতি। এমনকি ঘরের বাতাস, আশপাশের আলো, হঠাৎ ফোনের বিচ্ছিন্নতা, সব কিছুই যেন সেই বার্তাই বারবার প্রতিধ্বনিত করছে। আত্মিক ক্ষেত্র কখনো থেমে থাকে না, সে কথা বলে প্রযুক্তির মধ্যেও, আবেগের মধ্যেও, নীরবতার মধ্যেও। কারণ জানালাটি এখনও খোলা, তবে সবসময় খোলা থাকবে না। তুমি ভাবছ, আমি কিভাবে এমন কিছু থামাতে পারি যা আমি চোখে দেখতেই পারছি না? ঠিক এখানেই রয়েছে তোমার সত্যিকারের পাঠ। আত্মিক বিষয়গুলো দেখা যায় না, তারা অনুভব করা যায়, আর তুমি তা অনুভব করছো। এই অনুভবই তোমার সত্যতা, তোমার চিহ্ন। অন্য কেউ কিছু করবে বলে বসে থেকো না। এই ডাক কেবল তোমার জন্য, তোমাকে পাঠানো হয়েছে, কারণ তুমি শোনো, তুমি বিশ্বাস করো, এমনকি যখন কেউ তা করে না, যখন সবাই অবিশ্বাস করে, হাসাহাসি করে, তোমাকে একা মনে হয়, তবু তুমি একা নও। স্বর্গ তোমার পেছনে দাঁড়িয়ে তোমার সিদ্ধান্তের প্রতীক্ষায়। এক দেবদূত আজও বলে চলেছে, এই মুহূর্তটি বদলানো সম্ভব যদি তুমি এখনই পদক্ষেপ নাও। আর খুব শীঘ্রই সেই মুহূর্ত আসবে, এক সিদ্ধান্ত, এক ফোন কল, এক যাত্রা। আর তুমি জানবে, তুমি ঠিক সময়ই সাড়া দিয়েছিলে ঈশ্বরের ডাককে। অনেক সময় আসে জীবনে যখন এক মুহূর্ত দাঁড়িয়ে থাকে দুই সম্ভাবনার মুখোমুখি, তুমি কথা বলবে না চুপ করে থাকবে। কিন্তু যদি বলো, বলো সাহসে, বলো স্পষ্টভাবে, বলো এমনভাবে যেন দেবতাদের কণ্ঠ তোমার শব্দে ধ্বনিত হয়। পেছনে সরে যেও না শুধু এই ভয়ে যে ভুল হতে পারে, কারণ প্রকৃত ভুল কিছু না বলা, কিছু না করা। আমার প্রিয় আত্মা, যে নীরবতা তুমি অনুভব করছো সেটি স্থবিরতার নয়, এটি সেই নিঃশ্বাস যা স্বর্গ থামিয়ে রেখেছে তোমার আত্মার খুলে যাওয়ার প্রতীক্ষায়, যেন বাতাসের হালকা ছোঁয়ায় কেঁপে ওঠা একটি দরজা। অদৃশ্যে কিছু একটি ঘটছে ইতিমধ্যেই, হয়তো এখনই তা হাড়ে মজ্জায় অনুভব করছো না, হয়তো চারপাশের বাতাসে তার স্বাদ পাওনি, তবু সেই গতি আছে, সেই ঢেউ আছে তোমার দিকে ধাবমান।
কষ্টের ছায়া ঘনিয়ে আসতে চাইছে, কেবল তোমাকে মনে করিয়ে দিতে যে এক একটি সিদ্ধান্ত সময়ের ধারা বদলে দিতে পারে। আলোয় ঢেকে রাখা কক্ষে কিছু পবিত্র উচ্চারণ ইতিমধ্যেই হয়েছে। স্বর্গ অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করেছে। তোমার ঘর পাহারা দিতে যারা নিযুক্ত, তাদের ডানায় এক গোপন ক্রন্দন উঠেছে এবং সেই ধ্বনি পৌঁছে গেছে চিরন্তনের কর্ণকুহরে। এখন যা গোপনে বলা হয়েছে তা তোমার আত্মায় ফিসফিস করে জানানো হচ্ছে। তুমি শোনো, তুমি পদক্ষেপ নাও, কারণ তোমার কর্মের মধ্যে সেই শক্তি রয়েছে যা পূর্বনির্ধারিত ভবিষ্যৎকেও পুনর্লিখিত করতে পারে। তোমার খুব কাছেই কেউ আছে, এক আত্মিক সুতোয় বাঁধা, এক আত্মীয়, যার রক্তে আছে তোমারই সুর, কিন্তু যার পা এগিয়ে চলেছে এমন কিছু অভিমুখে যা কখনো ঘটার ছিল না। এটা তাদের ভুল নয়, বরং সেই সময়ের নীরব অপচয় যা আধ্যাত্মিক দৃষ্টি ছাড়া পার হয়ে গেছে। তারা কোনো দণ্ডের দিকে নয়, এক অনাহুত সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে। আর যতক্ষণ না কেউ হস্তক্ষেপ করে, এই স্রোত থামবে না। সেই কেউটি তুমি। মহাশূন্যে তারা করতালি দিচ্ছে, সময়ের কাঁটা যেন অদ্ভুত শব্দে ঘুরছে। তোমার বাড়ির বাতাস ভারী হয়ে উঠছে, ভয় নয়, অপ্রকাশিত শব্দে, অমীমাংসিত বিকল্পে, অনকরা প্রার্থনার ওজনে। যদি তুমি নিশ্চল থাকো, যদি তুমি কিছু না করো, তবে যা অপেক্ষায় আছে তা আর থামবে না, তা আসবেই। কিন্তু তুমি যদি এক কদমও এগিয়ে যাও, তবে এমন কিছু বদলে যেতে পারে যা সময় রেখাও কল্পনা করেনি। এক দেবদূত বলছেন, তোমার কেবল নীরবতা ভাঙতে হবে। তোমার পরিবারে কেউ, যিনি তোমার শ্বাস, তোমার কান্না, তোমার অতীত ভাগ করেছেন, তিনি এমন এক হঠাৎ ঝড়ের মুখে পড়তে চলেছেন যার কোনো পূর্ব ঘোষণা নেই। এক মর্মন্তুদ ঘটনা যা শুধু তাকে নয়, চারপাশের সবাইকে নাড়িয়ে দেবে। এমন কিছু যা সময়ের বুক চিরে দাগ কেটে দেবে এবং স্বর্গ পর্যন্ত থমকে যাবে তার ভারে। তবু এই নিঃশ্বাস বেঁচে আছে, এখনও সম্ভব বদলে ফেলা, কারণ তিনি জানেন না, তিনি দেখতে পান না তার চারপাশে কি ঘুরপাক খাচ্ছে। কোনো স্বপ্ন তার কানে সতর্ক দেয় না, কোনো বাতাস তার পথ টেনে ধরে না। কিন্তু তুমি, তুমি এই বার্তাগুলি পড়ে জেগে উঠেছ। তোমাকে বলা হয়েছে, প্রবাহে বাধা হও, ভয় নয়, বিভ্রান্তিতে নয়, বরং ঐশী সমন্বয়ে। আজ তোমাকে নিতে হবে কিছু ছোট অথচ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তোমাকে বলতে হবে কিছু কথা, করতে হবে কিছু ফোন কল, পরিকল্পনায় আনতে হবে কিছু পরিবর্তন। হ্যাঁ, হয়তো তোমার নিজের কাছেই এর কারণ পুরোপুরি স্পষ্ট নয়, হয়তো অন্যদের কাছে তুমি অকারণে অতিরিক্ত সচেতন বলে মনে হবে। তবু থামো না। ঈশ্বর তোমার কণ্ঠকে ব্যবহার করতে চান এক নদীর বয়ে যাওয়া নলখাগড়ার মতো, নমনীয় অথচ দৃঢ়, যেন তার আলো সেই পথগুলিকে নতুন করে নির্দেশ দিতে পারে যা না হলে অন্ধকারে ভেঙে পড়ত। এটাই সময়, এটাই তোমার ডাক। এখন নীরবতা ভেঙে যাওয়া উচিত। আধ্যাত্মিক জগতে ইতিমধ্যেই একটি গাড়ির মতো কিছু বিকল হতে শুরু করেছে, যেন কোনো যন্ত্রাংশ চুপিসারে ভেঙে পড়ছে, ধাতব স্থায়িত্ব হারাচ্ছে ঠিক সেই মুহূর্তে যখন তার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। সময় আর তার চিরচেনা নিয়ম মানছে না, পরিচিত পথ অচেনা হয়ে উঠছে, যদিও তুমি বারবার সেই রাস্তায় হেঁটেছ।
এটা অসতর্কতার ফল নয়, এটা সময়ের গোপন চলন, এক ঐশ্বরিক হস্তক্ষেপের অদৃশ্য ঠেলা যা পরিচিতকে বিশৃঙ্খলায় রূপান্তরিত করতে পারে। কিন্তু হ্যাঁ, এটি রোধযোগ্য। এই মুহূর্তে তোমার শোনার প্রয়োজন। কিছু একটায় তোমাকে বলার জন্য প্রেরণা আসবে, থামো। এমনকি যখন এর কোনো বাস্তব কারণ খুঁজে না পাও, তবুও বলো। কিছু একটায় তোমাকে প্রিয়জনকে জিজ্ঞেস করতে বলবে, তুমি কোথায় যাচ্ছ? যদিও প্রশ্নটা অপ্রয়োজনীয় মনে হয়, তবুও করো। এমন কিছু তোমাকে সতর্ক করবে যেন তুমি তাদের পাশে থাকো। দেখো, সেই অদ্ভুত অনুভূতির দিকে নজর দাও যা অস্বাভাবিক মনে হলেও এড়িয়ে যেও না, কারণ এগুলো কুসংস্কার নয়, এগুলো ঈশ্বরের নির্ভুল নির্দেশনা। শান্ত পরিবেশের ভেতর যখন বাইরের জগৎ ব্যস্ততায় গর্জে ওঠে, তখনও এক ধরনের নিস্তব্ধতা থাকে যা কেবল তারাই শুনতে পায় যারা ঈশ্বরের ফিসফিসানিতে কান দেয়। আজকের এই বার্তা এসেছে ভূমি থেকে নয়, এসেছে স্বর্গের অন্তঃস্থল থেকে। প্রতিটি শব্দে রয়েছে অনুগ্রহ, জ্ঞান এবং অপরিসীম শক্তি। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি বিশেষভাবে রচিত হয়েছে তোমার আত্মার জন্য, সেই স্রষ্টার প্রেমে তৈরি হয়েছে যিনি গভীর নিস্তব্ধতায়ও তোমার স্নেহা করেন। তুমি যখন আজ এই শব্দগুলো গ্রহণ করছো, জেনে রাখো, এটি কেবল কাকতালীয় নয়। ঈশ্বরের হাত তোমার জীবনের অভ্যন্তরে এমনভাবে কাজ করছে যা হয়তো এখনও তুমি পুরোপুরি উপলব্ধি করো না। জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন দৃশ্যমান ও অদৃশ্যের মাঝখানে এক অদৃশ্য পর্দা নেমে আসে। কখনো বাতাসের কম্পন, মুহূর্তের পরিবর্তন, অথবা হৃদয়ের গহীনে এক অদ্ভুত ঝড়, সব মিলিয়ে যেন গোটা বিশ্ব কোন গোপন সংকেত পাঠাতে চাইছে যা অবহেলা করার মতো নয়। এটাই সেই মুহূর্ত, এটাই সেই সময় যখন স্বয়ং সৃষ্টিকর্তা তোমার পাশে এসে দাঁড়াচ্ছেন, তোমাকে সজাগ করছেন, সতর্ক করছেন, শক্তি দিচ্ছেন ভবিষ্যতের কঠিন মুহূর্তকে অতিক্রম করার জন্য। তোমার হৃদয় আজ এক ভার নেমে এসেছে, এক অদৃশ্য বোঝা যা হয়তো অসহনীয় মনে হতে পারে, কিন্তু মনে রেখো, এই বোঝা তুমি একা বইছ না। তুমি রহস্যময় প্রকাশের এক দোরগোড়ায় দাঁড়িয়ে আছো, অজানার দিকে তাকিয়ে, যেখানে ভবিষ্যৎ অন্ধকারে ঢাকা, কিন্তু ঈশ্বর আছেন। তিনি সবসময় তোমার সঙ্গে ছিলেন, আছেন, থাকবেন। এই অনিশ্চয়তার মাঝেও তার কণ্ঠস্বর শুনে যাও, কারণ তার উপস্থিতি হবে তোমার সাহস এবং তার কৃপা হবে তোমার দিশা। ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি, তুমি একা নও। আমি জানি সেই পথ যা তুমি চলছ, আমি জানি সেই দুঃখ, সেই চিন্তা, সেই ভয় যা তোমার হৃদয় গোপনে জমা হয়ে আছে। কিন্তু তুমি বিশ্বাস রাখো, তোমাকে এক অলৌকিক শক্তি, এক বিশেষ উপহার দেওয়া হয়েছে যা সামনে আসা কঠিন সময়ে তোমাকে পথ দেখাবে। কিছু একটা তোমার জন্য এগিয়ে আসছে, কিছু এমন যা এখনই শুরু হয়ে গেছে। তোমার পরিবারে এক প্রিয়জন, যার হৃদয় তোমার হৃদয়ের সঙ্গে বেঁধে আছে, সে এক ভয়ানক ও বেদনাদায়ক অভিজ্ঞতার মুখোমুখি হতে চলেছে। তবে এখনও সময় আছে, এখনও সব শেষ হয়ে যায়নি। তোমার কান খোলা রাখো, হৃদয় প্রস্তুত রাখো, কারণ এই মুহূর্তে তুমি কেবল শ্রোতা নও, তুমি ঈশ্বরের নিযুক্ত দূত। তোমার সিদ্ধান্ত, তোমার কথাই পারে অদৃষ্টের রেখাকে নতুন করে লিখে দিতে। তাদের জীবনে এক বিশাল বিপর্যয় আসন্ন, একটি দুর্ঘটনা যা তাদের অস্তিত্বের গভীরে কাঁপন তুলে দেবে, এমন একটি অভিজ্ঞতা যা বয়ে আনবে অসীম বেদনা ও যন্ত্রণার ঢেউ। হয়তো এখনও তুমি পুরোপুরি জানো না কি ঘটতে চলেছে, কিন্তু আমি বলি, এটা অবশ্যম্ভাবী নয়। এখনও সময় আছে, এখনও কিছু সম্ভব। তোমাকে সেই শক্তি দেওয়া হয়েছে যা দিয়ে তুমি শুধু পরিস্থিতিকে বদলাতে পারো না, বরং প্রার্থনার মাধ্যমে, বিশ্বাসের জোরে এবং নিজের হৃদয় প্রিয়জনদের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার মাধ্যমে এক অনিবার্য দুর্যোগকেও থামিয়ে দিতে পারো। ঈশ্বর তোমার প্রার্থনাগুলো শুনেছেন, দেখেছেন সেই কাঁপতে কাঁপতে উচ্চারিত অনুরোধ নিরাপত্তার জন্য, সুরক্ষার জন্য, এবং তোমার বিশ্বাসই হবে সেই আলো যে আলো তোমাকে এই আধারে পথ দেখাবে। তোমার এগিয়ে চলা উচিত এই দৃঢ় বিশ্বাস নিয়ে যে ঈশ্বর ইতিমধ্যেই কাজ করছেন তোমার পক্ষে। তিনি সেই পথ বুনে চলেছেন যা এখনও তোমার চোখের আড়ালে। তার হাত তোমার উপর রয়েছে। তোমার উচ্চারিত প্রতিটি শব্দ, প্রতিটি মৌন প্রার্থনা, প্রতিটি অন্তর্মুখী মুহূর্ত সবই পরিচালিত হচ্ছে এক ঐশ্বরিক পরিকল্পনার ছায়াতলে। এই বার্তা যা এখন তোমার অন্তরে কাঁপন তোলে, তা কেবল তোমার চিন্তা থেকে নয়, তা এসেছে ঈশ্বরের হৃদয় থেকে। সেখানে লেখা আছে, নীরব থাকো এবং বিশ্বাস রাখো, কারণ আমি এখনও কাজ করে চলেছি। পৃথিবীর চোখ দিয়ে উত্তর খুঁজো না, বিশ্বাসের চোখ দিয়ে দেখো, কারণ যেখানে পথ নেই সেখানেই আমি পথ তৈরি করছি। এই মুহূর্তে তোমার সামনে এক অনন্য সুযোগ উপস্থিত, ভালোবাসা ও কৃপায় সাড়া দেবার সুযোগ, যা কেবল স্বর্গীয় অনুপ্রেরণায় উদ্ভূত হতে পারে। এটি স্বর্গের এক আহ্বান, এক নরম অনুরোধ, যাতে তুমি ভয় ও বিভ্রান্তিকে ছাড়িয়ে এক রক্ষক, এক মধ্যস্থ ও এক আলোকবর্তিকা হয়ে উঠো তোমার চারপাশের জন্য। পথটা সহজ হবে না। অনেক সময় তোমার মনে হবে পৃথিবীর বোঝা তোমার কাঁধে ভেঙে পড়ছে, কিন্তু তবুও তোমাকে স্থির থাকতে হবে। তোমার প্রার্থনার শক্তি, তোমার বিশ্বাসের দৃঢ়তা আর ঈশ্বরের মহাপরিকল্পনার প্রতি তোমার আস্থা, এই তিনেই নির্ভর করবে আগামী পথ। তোমার পরিবারের একজন, যে তোমার হৃদয়ের সবচেয়ে কাছের, তাকে এখন এমন এক পথে ঠেলে দেওয়া হচ্ছে যা অনিবার্য বলে মনে হতে পারে। কিন্তু মনে রেখো, এমন কোনো পথ নেই যা ঈশ্বরের হাত পরিবর্তন করতে পারে না। সেই বিপর্যয় যেটা শুরু হয়েছে বলে মনে হচ্ছে, তা এখনও থামানো সম্ভব। এর জন্য চাই শুধু একান্ত বিশ্বাস, নির্বিচারে প্রার্থনা এবং এই দৃঢ় ধারণা যে ঈশ্বর তোমার হয়ে হস্তক্ষেপ করবেন। হয়তো তোমার চারপাশের পৃথিবী ঘটনাচক্রে পরিচালিত হচ্ছে বলে মনে হচ্ছে, যা তোমার নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু জেনে রাখো, তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি কর্ম, প্রতিটি নিঃশব্দ প্রার্থনা সবই এক বৃহৎ ঈশ্বরিক পরিকল্পনার অঙ্গ। এবং এই মুহূর্তে যখন ঈশ্বর তোমার সামনে এক পথ উদ্ভাসিত করছেন, তখন তিনি বোঝাচ্ছেন, তোমার প্রার্থনা অসম্ভবকে সম্ভব করার শক্তি রাখে। ভবিষ্যৎ কি হবে তা নির্ভর করবে তোমার বিশ্বাসের দৃঢ়তা, ঈশ্বরে তোমার আস্থা এবং প্রেম ও সুরক্ষার চেতনায় কাজ করার তোমার ইচ্ছার উপর। ঈশ্বর কোনো দূরের শক্তি নন, তিনি কেবল সংকটে ডাকা কোনো সত্তা নন, তিনি আছেন তোমার প্রতিটি নীরব মুহূর্তে, হৃদয়ের প্রতিটি কোমল কান্নায়, প্রতিটি অশ্রু ভেজা প্রার্থনায়। তিনি কাজ করছেন তোমার জীবনের প্রতিটি কোণে, এমনকি যখন তুমি তাকে অনুভব করছো না তখনও। তার হাত তোমার ওপর রয়েছে, তোমাকে পথ দেখাচ্ছে, সাহস দিচ্ছে, স্থির থাকার শক্তি দিচ্ছে। তিনি বলেছেন, তুমি শক্তিহীন নও, তোমাকে এক উপহার দেওয়া হয়েছে, ভালোবাসার উপহার, শক্তির উপহার, বিশ্বাসের উপহার। এখনই সময় সেই উপহার ব্যবহার করার। হয়তো তোমার মনে হচ্ছে তুমি এক অজানা খাদপ্রান্তে দাঁড়িয়ে আছো, কিন্তু তুমি একা নও। ঈশ্বরের ভালোবাসা তোমার সঙ্গে আছে, তার সুরক্ষা তোমাকে আগলে রেখেছে এবং তোমার হাতেই আছে এই মহাবিপর্যয় রোধ করার ক্ষমতা। প্রার্থনার অসীম শক্তিকে উপলব্ধি করো এবং জাগো, কারণ সময় এখনও তোমার পক্ষেই কথা বলছে। তোমার হৃদয়ের শক্তিকে কখনোই অবহেলা করো না। সামনে আসছে এমন কিছু মুহূর্ত যখন তোমার থেকে পদক্ষেপ চাওয়া হবে, তুমি তোমার ভেতরে এক অদ্ভুত আলোড়ন অনুভব করবে। প্রার্থনার এক আকুল আহ্বান, প্রিয়জনদের সুরক্ষার জন্য হৃদয়স্পর্শী শব্দ উচ্চারণের তাগিদ, এই সব অনুভূতি তোমার ভেতর জন্ম নেবে এবং তোমাকে এগুলো করতে হবে এক অটল বিশ্বাস নিয়ে যে ঈশ্বর কাজ করছেন তার নিজের রহস্যময়ী উপায়ে, যা হয়তো এখনও তোমার বোধগম্য নয়, কিন্তু সেই বিশ্বাসই হবে তোমার ভরসা, কারণ তিনি থেমে নেই, তিনি সক্রিয়। এখন সময় এসেছে দৃঢ়ভাবে দাঁড়াবার, এই বিশ্বাসে অটুট থাকার যে তোমার প্রার্থনাগুলো বৃথা যায় না। এখন সময় এসেছে রক্ষক হয়ে ওঠার তাদের জন্য যাদের তুমি ভালোবাসো। এই মুহূর্তে ঈশ্বর তোমার সামনে সত্য উন্মোচন করছেন, এক নতুন পথ দেখাচ্ছেন। একটি পারিবারিক সদস্য যে এখনও জানে না কি আসন্ন, সে খুব শীঘ্রই এক গভীর মুহূর্তের সম্মুখীন হতে চলেছে। কি ঘটবে তা নির্ধারিত হবে তোমার বিশ্বাস, তোমার প্রার্থনার গভীরতা ও তোমার ঈশ্বরীয় হস্তক্ষেপে আস্থা রাখার মানসিকতা দিয়ে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা ঘটনা প্রবাহের ধারা পরিবর্তন করতে পারে। তোমাকে দেওয়া হয়েছে সেই করুণা যা তাদের আগত বিপদ থেকে রক্ষা করতে পারে। ঈশ্বর এখনও তোমার সঙ্গে আছেন, চিরকাল থাকবেন। তার ভালোবাসায় আস্থা রাখো, বিশ্বাস রাখো যে তার সময়ে তোমার প্রার্থনার মাধ্যমে ঘটনা প্রবাহের রেখা পুনর্গঠিত হতে পারে। এই কাহিনীর শেষ এখানেই নয়, বরং এটি এক শুরু। এবং যখন ঈশ্বর তোমার পাশে থাকেন, তখন সাহস, শক্তি ও অটল বিশ্বাসে ভর করে তুমি আসন্ন যে কোনো ঝড় সামলে নিতে পারো। তুমি সুরক্ষিত, তুমি রক্ষা পাও এবং তুমি ভালোবাসা পেয়েছ, এই সত্য কখনো ভুলে যেও না। প্রতিটি মুহূর্তে ঈশ্বরের উপস্থিতি তোমার আশেপাশে জড়িয়ে আছে। বিশ্বাস রাখো, প্রার্থনা করো এবং নিজের চোখে দেখো কেমনভাবে তিনি তোমার জীবনে অলৌকিকতার দ্বার খুলে দেন, এমন পরিবর্তন এনে দেন যা একমাত্র ঐশ্বরিক শক্তিই দিতে পারে। এই বার্তা, এই মুহূর্ত তোমার জীবনে প্রাচুর্য, আশীর্বাদ ও ঈশ্বরের পরিপূর্ণ পরিকল্পনার বাস্তবায়নে সহায়ক হবে। অনুগ্রহ করে এটিকে অবহেলা করো না, কারণ এই বার্তার প্রতিটি শব্দ তোমার আত্মার গভীরে ঈশ্বরের কণ্ঠস্বর হয়ে কাঁপন তোলে।